হ্যাঁ, ধরে থাকো, পকেটে হাত না, ঠাকুরে হাত দাও, পকেটে হাত দিও না।
ওই ওইদিকে যে বসে আছে ওনাকে উঠে দাঁড়িয়ে ধরতে বলো, আরো ভালো লাগে। ওইদিকে যিনি বসে আছে।
একটু এগো, একটু।
যাচ্ছি তো ওই জন্য যাচ্ছিলাম। ও ঠিক আছে, হয়ে গেছে।
দীপ যা, দীপ যা, একটু টেনে বাদ, দীপ যা, দীপ যা, এই দীপকে দে, দীপকে দে, টেনে বাদ। তুমি একটু খারাপ হয়ে
একভাবে আয়, একভাবে আয়, এক দুজনে একসঙ্গে আয়। হ্যাঁ।
এই ওদের ঠাকুর ধরে রাখতে বলো, ঠাকুর ধরে রাখতে বলো।
জোরসে করবি না, আস্তে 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 আয়। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, আস্তে আস্তে আয়।
গাড়িগুলো বের করা যাবে তো।
ये इसमें घूरेगा।
দাদা বেরোন, বেরোন। আস্তে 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 আস্তে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
এক প্যাকেট বিরিয়ে দেবো, আমার যেন হয়েছে। থিম করছে বলেই তো তোদের সরস্বতীর সাথে টাইম নিয়ে উঠতে হয়। এবার
ছবিটা উঠবে তোমাদেরই উঠবে।
এইটা একটু খুলতে হবে,
সে খুললে ট্যাক্সিটা পাওয়া যাবে।
খুলবো না।
একটু ফ্রন্ট থাকে ভালো লাগবে।
এই মুহূর্তে দাঁড়িয়ে অলরেডি বলে দিয়েছে তো যে এখন নতুন কি হচ্ছে
স্কুলের বাচ্চা। এই গাড়িগুলো আটকাবে, গাড়ি আটকাবে, গাড়িটা আটকা, গাড়িটা আটকা, গাড়িটা আটকা। নে নেবে দেখি, এই তুমি সরে যা, তুমি সরে যা, তুমি সরে যা, সরে যা, নে নেবে, নিয়ে নেবে, যা যা যা।
Two, three. এই যে শোন না, এই হ্যালো হ্যালো হ্যালো, কি করবি বলতো? হুররে! হ্যাঁ, ওয়ান টু থ্রি, হুররে! আরেকবার, ওয়ান টু থ্রি, হুররে! আর কি করতে হবে বলুন?
আরেকবার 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 করো।
আমাদের এই উত্তরের আড্ডার সরস্বতী পুজো এই পুরো উত্তর কলকাতা জুড়ে একটা সবসময় আবেগ তৈরি করে। সরস্বতী পুজো মানে ভ্যালেন্টাইন, সরস্বতী পুজো মানে আবেগ, সরস্বতী পুজো মানে পুজো নয়, সেখানে শুধু ভালোবাসার দেবী, বাঘের দেবী, বাঘের দেবী। আমরা এবছর দেশবন্ধু পার্কের গেটের সামনে উত্তরের আড্ডা থেকে একটা সুন্দর পুজোর আবাহন জানাচ্ছি সকলের কাছে। সমস্ত মানুষকে অনুরোধ জানাচ্ছি এখানে আসবার জন্য। এবছরের থিম নস্টালজিয়া। আমরা সারা বছর বা পুরনো সংস্কৃতিকে এবছর তুলে ধরতে চেয়েছি। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি প্রতি মুহূর্তেই সমস্ত সৌন্দর্য, সমস্ত আবেগকে সাপোর্ট দেয়। আমাদের এখানে বিধায়িকা আছেন সুপ্তি পান্ডে মহাশয়, তিনিও ভীষণই সংস্কৃতি মনা। আমি নিজে ডক্টর মীনাক্ষী গাঙ্গুলি ভালোবাসি আমাদের ওয়ার্ডটাকে সরস্বতী পুজোর জন্য তৈরি করতে। এই ওয়ার্ডটাকে জানেন লোকে সরস্বতী ওয়ার্ড বলে। একাধিক পুজো এখানে রয়েছে। উত্তরের আড্ডা বিশেষ আকর্ষণ।
এই দুটো ট্যাক্সির মাঝখানে যে মা সরস্বতী, এই বিষয়টা কি একটু যদি খুলে দেন।
বিষয়টা আবার নস্টালজিয়া। আমরা হলুদ ট্যাক্সি এই ব্যাপারটাকে মানুষের কাছে, মানুষের মনে জাগিয়ে রাখি। আপনারা জানেন যে এখন হলুদ ট্যাক্সি ব্যাপারটা যেহেতু অ্যাম্বাসাডার অবসলিউট হয়ে গেল, সেহেতু হেরিটেজ বজায় রাখার জন্য যে সমস্ত কেরিয়ার গাড়ি সেগুলোকে হলুদ আর নীল করার পারমিশন দিয়েছে আমাদের পরিবহন দপ্তর। এই নস্টালজিয়াকে মাথায় রেখে আমরা এবার মাকে হলুদ ট্যাক্সি করে নিয়ে এসেছি। হলুদ ট্যাক্সি কলকাতার আবেগ, কলকাতার নস্টালজিয়া।
আপনার নাম পরিচয়?
আমি doctor Meenakshi Ganguly, councillor ward five.
ধরে উত্তরের আড্ডায় কিছু না কিছু করে থাকি। বিগত দিনে অনেক রকমের অনেক ধরনের কনসেপ্ট করেছি। এবছর আমাদের মাথায় ছিল নস্টালজিয়া। আমরা আড্ডা মারতা সময় তো পাই না একেবারেই, কিন্তু তারই ফাঁকে কাজের মধ্যে আমাদের দেশবন্ধু পার্কের ঠিক উল্টো দিকে এখানে চায়ের দোকানে আমাদের এলাকার অনেক বন্ধু বান্ধব সবাই মিলে আড্ডা মারি এবং কিছু করব বলে সরস্বতী পুজোকে কেন্দ্র করে একটা স্ট্রিট এক্সট্রাভ্যাগেঞ্জা, মানে রাস্তায় কিছু অতিরঞ্জিত করার প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি বিগত সাত বছর ধরে। এবছরের ভাবনা ছিল নস্টালজিয়া। নস্টালজিয়া মানে আমার আজ বা আমার বন্ধুদের আজ প্রায় পঞ্চাশ ছুঁই ছুঁই, কিন্তু কোনো এক কোনো এক সময় আমরাও সরস্বতী পুজো করেছি স্কুলে থাকাকালীন বা পাড়ার ছোট ক্লাবে বা পাড়ার সন্নিকট ক্লাবের সামনে। সেই সময়কার স্ট্রাকচারাল ফর্ম, সেই সময়কার পরিবেশ, সেই সময়কার গাড়ি, সেই সময়কার আড্ডা, সেই সময়কার মানুষের চিন্তা ভাবনা কি ধরনের ছিল, এই নিয়েই ভাবতে ভাবতে নস্টালজিয়াকে কেন্দ্র করে এবছরের আমি কনসেপ্টটা ভেবেছি। কিন্তু ঠাকুরেও আনার একটা অভিনবত্ব প্রকাশ আমরা সবাই মিলে আলোচনা করেছিলাম যে কিভাবে ঠাকুরটা আনা যায়। ঠাকুর তো পালকিতে আসে পুরনো ব্যাপার, প্লাস এখন তো লরি ভ্যান সাইকেল ভ্যানেও আসে, কিন্তু হলুদ ট্যাক্সি বর্তমানে প্রায় না, মানে দেখা যায় না বললেই চলে। তার কারণ আমরা ওলা উবেরে এখন অতি বিশ্বাসী বা অতি ভরসা, ভীষণ ভরসা করে থাকি যে অ্যাপসের মাধ্যমে চট করে আমার বাড়ির সামনে গাড়ি চলে আসবে। এই কনসেপ্টে হলুদ ট্যাক্সি বা অ্যাম্বাসাডার প্রায় কলকাতায় হারিয়ে যেতে বসেছে, যেটা হেরিটেজ, মানে অ্যাম্বাসাডার এখন হেরিটেজ হতে চলেছে। এই ভাবনা চিন্তা নিয়ে হলুদ ট্যাক্সি এবং বাসন্তী মানে হলুদ কালার, এই দুটোর একত্র করলে একটা নস্টালজিয়া বা একটা ভাবনা চিন্তার প্রকাশ পায়। এই ভেবে দুটো হলুদ ট্যাক্সির মাঝখানে আমাদের ঠাকুর, যেটা যামিনী রায়ের ছবির আদলে করার চেষ্টা করেছি, যেটাকে আমরা ওইভাবে কুমারটুলি থেকে আমাদের পূজা মণ্ডপে আনার একটা প্রয়াস চালিয়েছি, যাতে মানুষের কাছে গোচর হোক যে হলুদ ট্যাক্সি এখনো হারিয়ে যায়নি, এখনো আমাদের চিন্তা মননে হলুদ ট্যাক্সি আছে।
আপনার নাম পরিচয়?
আমার নাম শম্ভু সাহা, উত্তরের আড্ডা জয়েন্ট সেক্রেটারি।